গাজীপুরের কালিয়াকৈর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক পারভেজ আহমেদের মুক্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে দলটির কর্মী সমর্থকরা। বৃহস্পতিবার উপজেলা মডেল মসজিদের সামনে এ বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। এর আগে একটি বিশাল মিছিল বংশাই ব্রিজ থেকে শুরু করে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক, বিএনপির পার্টি অফিস ও কালিয়াকৈর বাজার প্রদক্ষিণ শেষে মডেল মসজিদের সামনে এসে বিক্ষোভ সমাবেশ করে। এ সময় বক্তারা বলেন, গত চোদ্দ তারিখ কালিয়াকৈর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। সেই কমিটিতে বিএনপির জেল জুলুম সহ্য করা দুঃসময়ের নেতাকর্মীদের বাদ দিয়ে হাইব্রিড ও আওয়ামী দোসরদের যুক্ত করা হয়েছে। এ সকল অনিয়মের প্রতিবাদ করায় মিথ্যা মামলায় ষড়যন্ত্রমূলকভাবে গত পনেরো তারিখ রাতে পারভেজ আহমেদ ও কালিয়াকৈর উপজেলা বিএনপির সাবেক সভাপতি হেলাল উদ্দিনকে গ্রেফতার করা হয়। ষোলো তারিখ সকালে হেলাল উদ্দিনকে ছেড়ে দেওয়া হলেও উপজেলা বিএনপির দুঃসময়ের নেতা পারভেজ আহমেদকে আটকে রাখা হয়েছে। আওয়ামী স্বৈরশাসকের সময় যারা নির্যাতিত হয়েছে, এখন তারাই আবার ষড়যন্ত্রের শিকার হচ্ছেন। বক্তারা ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা থেকে কালিয়াকৈর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক পারভেজ আহমেদের নিঃশর্ত মুক্তির দাবি জানান। সেই সাথে কালিয়াকৈর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটিকে অবৈধ ঘোষণা করেন। তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে সুষ্ঠু তদন্তের মাধ্যমে নতুন কমিটি ও গ্রেফতার হওয়া বিএনপি নেতাদের মুক্তির দাবি জানিয়েছেন।
জননেতা জনাব পারভেজ আহমেদের মুক্তির জন্য আজকে আমরা ঐক্যবদ্ধ। কালিয়াকৈরের জনগণ অত্যন্ত ঐক্যবদ্ধ হয়ে আমাদের প্রাণপ্রিয় নেতার মুক্তি দাবি করছি। অবিলম্বে আমাদের প্রাণপ্রিয় নেতার মুক্তি চাই।
বহিষ্কার আদেশ প্রত্যাহার করতে হবে।
বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলমান এই বিক্ষোভ সমাবেশে কালিয়াকৈর উপজেলার প্রতিটি ইউনিয়ন থেকে আগত কয়েক হাজার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় নারী কর্মীদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো।